চাঁদপুর নিবাসী মোহাম্মদ কামাল মিয়ার পুত্র মোহাম্মদ বাবুল মিয়ার সাথে দুই লক্ষ বিশ হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া সত্তর হাজার টাকা স্বর্ণ অলঙ্কার বাবদ বুঝাইয়া দিয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়া তোমাকে বিবাহের প্রস্তাব করিলাম। বলো মা কবুল? কবুল। আলহামদুলিল্লাহ, মেয়ে কবুল বলছে।
চাচা, পাত্রর নামটা আরেকবার বলেন তো।
চাঁদপুর নিবাসী মোহাম্মদ কামাল মিয়ার পুত্র মোহাম্মদ বাবুল মিয়া।
কি?
মোহাম্মদ কামাল মিয়ার পুত্র মোহাম্মদ বাবুল মিয়া।
আব্বা, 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 কই তুমি? কেমনে পারলো আব্বা আমার এত বড় সর্বনাশটা করতে?
আম্মাজান, আম্মাজান, কি হয়েছে আপনার? আপনি এভাবে চিল্লাচিল্লি করতেছেন কেন?
কি হয় নাই সেটা বলো। তুমি কিভাবে পারলা আমার এত বড় সর্বনাশ করতে? আমি কি তোমার সৎ মেয়ে? তুমি আমার এত বড় একটা ক্ষতি করার আগে একটা বার আমার এই সুন্দর চেহারাটা তোমার মনে পড়লো না?
আম্মাজান, আমি আপনার সর্বনাশ করছি, আমি বাবা হয়ে আপনার সর্বনাশ করছি, এই কথাটা আপনি বলতে পারলেন?
হ্যাঁ আব্বা, আমি বলতে পারলাম। আমি তোমারে বারবার করে বলছিলাম এলাকার কোন ছেলের সঙ্গে আমার বিয়ে দিবা না। শেষ পর্যন্ত ওই বাবুইল্লার সঙ্গে তুমি আমার বিয়ে দিলা। এলাকায় কি আর কোন ছেলে তুমি চোখে দেখো নাই? দরকার হলে আমার একটা রিকশাওয়ালার সাথে বিয়ে দিতা। এখন আমি কেমনে সমাজে মুখ দেখাবো? আমার মাথাটা ঘুরে গেছে আব্বা, আমি অনেক পিটাবো আব্বা।
মারে, মা, মারে, চোখ দুটা খোল মা, খোল। তোর মাথাটারে একটু ঠান্ডা কর মা, একটু ঠান্ডা কর। বাবুল খুব ভালো ছেলে, বিশ্বাস কর মা, বাবুল খুব ভালো ছেলে, তোকে সারা জীবন সুখে রাখবে।
খবরদার আব্বা, তুমি আর একটা কথাও বলবো না। ওই বাবুইল্লা আমার চিটিং করে বিয়ে করছে, আজকে ওর একদিন কি আমার একদিন।
আম্মা যান, শান্ত হন। এই যে পাশের রুমে জামাই বাবাজি, এইসব শুনতে পারলেন একেবারে কেলেঙ্কারি হয়ে যাবে।
আম্মা, তুমি জামাই বাবাজি কারে বলতেছো? তারে তো আমি আমার জামাই হিসেবে মানি না। ওই বাবুইল্লার কত বড় সাহস আমারে চিটিং করে বিয়ে করছে। আম্মা, আমার মাথা গরম হয়ে যাইতেছে, আমি যে কোনো সময় যে কোনো কিছু একটা কইরা ফেলতে পারি।
সর্বনাশ, আমি মনে হচ্ছে ডাকাত পড়ছে মনে হয়, এরকম ষাঁড়ের মতো চিল্লাই কে? কি হয়েছে বাবা?
না না না, আসলে হয়েছে কি বাবাজি, আমার মেয়েটা হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছিল।
হ্যাঁ, অ্যাম্বুলেন্স ডাকতেন, পয়সা কে তাড়াতাড়ি দেন, অ্যাম্বুলেন্স ডাকতেন, মা অ্যাম্বুলেন্স দেন, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স
তাতে আসো, তাতে আসো।
আম্মা কই যাইতেছে?
কি হয়েছে? কই কই?
খবরদার, তুই এবার ধরবি না, তোর আমি খুন করে ফেলবো। তোর কত বড় সাহস, তুই এবার চিটিং করে বিয়ে করছস।
এ খবরদার, তিন কবুল করে বিয়া করছি দিলাম। এখন তুমি আমার বিয়া করা বউ, আমি যা কোনটা শুনতে হবে। আমি এই এলাকার জামাই এখন থেকে, মনে থাকবো?
ইসিরে, আমি যদি আগে একবার জানতাম যে তোর লগে আমার বিয়ে হইতাছে, কপাল বড় বড় একটা উষ্টা মারতাম।
কি লেখে উষ্টা কি লেখে?
আমার মতো একটা সুন্দরী মেয়ে তুই যে বিয়ে করতে পারবি এটা তুই স্বপ্ন ভাবছিলি?
এ সুন্দর, এটা বলে সুন্দর। দুনিয়াতে সুন্দর মেয়ের অভাব পড়ছে, আসলে কাউয়ার মতো লাগে, মনে হয় কা কা করতেছে, বলে সুন্দর। আমার নাম রাখছে সখিনা, সখিনা নাম রাখছে।
আমি কাউয়ার মতো?
হ্যাঁ।
তোর একদিন কি আমার একদিন, তোর গলা টিপা আজকে তোর মেয়েরা।
বাঁচাও।
তোরে কে বাঁচাইবো? আমি তোরে কে বাঁচাইবো?